সারা দেশে বিশেষ অভিযানে গ্রেপ্তার আঠারোশো তেইশ। সকাল থেকে গুলশান মির্জা আব্বাস খবর ছড়ায় তিনি ঢাবিতে। জামাতের আমির সঙ্গে পাকিস্তানের হাইকমিশনের সাক্ষাতে কী কথা হয়েছিল? সকলের উচিত ভোটারদের রায়কে সম্মান করা, বললেন হাসনাত আবদুল্লাহ। বিপুল ভোটে সাদিক কায়েম ডাকসুর ভিপি নির্বাচিত। রোকেয়া হলে সাদিক কায়েম চোদ্দশো বাহাত্তর, দ্বিতীয় শামীম। ডাকসু নির্বাচন নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশ জামাত। দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল ব্যাংক কর্মকর্তা। কুমিল্লায় মা মেয়ে হত্যা ঘটনা, মোবারক গ্রেপ্তার। চারটি আসন বহালের দাবিতে বাগেরহাটে চলছে আটচল্লিশ ঘন্টার হরতাল। সারা দেশে কোথাও মিছিল না করতে শিবির সভাপতির নির্দেশ। সিলেটে ভয়াবহ লোডশেডিং। ব্যবসায়ীকে গুলি করে বিশ লাখ টাকা লুট, গ্রেপ্তার দুই। নিবন্ধন চূড়ান্ত করতে বৈঠকে বসছে ইসি। বকেয়া বেতনের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ। কাতারে ইসরায়েলি হামলায় ইরানের নিন্দা। ডাকসু জিতেই দিলেন ফোন নম্বর, জানাতে বললেন যে কোনো সমস্যা। সিলেটে লুট হওয়া পাথর উদ্ধার। মধ্যরাতে বিক্ষোভকারীদের সঙ্গে বৈঠক, নেপালে শান্তি ফেরানোর চেষ্টা সেনাবাহিনীর। তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগরে জেকসু নির্বাচন, ক্যাম্পাস জুড়ে উৎসব আমেজ। আজ থেকে নতুন দামে বিক্রি হবে স্বর্ণ। সাত পদে চুয়াল্লিশ জনকে নিয়োগ দেবে Savar Cantonment Public School and College. কাতারে হামলায় নেতানিয়াহুর ঘাড়ে দোষ চাপালেন ট্রাম্প। রাতভর শাহবাগে স্লোগান, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম বাংলাদেশি। আদালতে বীজ চাইলেন অভিনেতা। এ বিজয় ব্যক্তিগত নয়, শিক্ষার্থীদের সম্মিলিত জয়, ভিপি সাদিক কায়েম। খাগড়াছড়ি জেলা আদাবেলা সড়ক অবরোধ চলছে। ডাকসু নির্বাচন জিএসসি প্রার্থী আশিকুর হারাতে পারল না মেঘ মল্লারকে। পোল্যান্ডে ঢুকে পড়ল রুশ ড্রোন, সতর্কতা জারি। সাতক্ষীরায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, নিহত এক। একাদশ দ্বাদশ শ্রেণীর সংশোধিত বিষয় কাঠামো প্রকাশ।
সিআইসির অভিযানে হাসিনার ব্যাংক লকার জব্দ। জেলখানায় গুলিতে নিহত পাঁচ, নেপালে সেনাবাহিনীর কারগুজারি। ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা বিষয়ে করার কিছু নেই ইসির। জেকসু জয়ে দুই দিনে কর্মসূচি ঘোষণা ছাত্র শিবিরের। ভোটকেন্দ্রে খসড়া তালিকা প্রকাশ আজ। হার দিয়ে বিশ্বকাপ বাছাই শেষ করে যা বললেন আর্জেন্টিনার কোচ। ডাকসু নির্বাচনের প্রতিক্রিয়া যা বললেন রাবি উপাচার্য। ডাকসুর আঠাশ পদে বিজয়ীরা কে কত ভোট পেলেন? বরগুনায় বিদ্যুৎস্পৃষ্টে নিহত এক। ডাকসু নির্বাচনে বিজয়ী পরাজিতদের উদ্দেশে যা বললেন শিশির মনির। আসন্ন জাতীয় নির্বাচনে ভোটকেন্দ্রে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি খসড়া তালিকা প্রকাশ। ডাকসু নির্বাচন নিয়ে যা বললেন বিএনপির নেতা সালাউদ্দিন। ডাকসু নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে চিফ প্রসিকিউটর। তিন বিভাগে ভারী বৃষ্টির আভাস। নাটোরে বিদেশি মদ ও ইয়াবাসহ আটক দুই। প্রতারণার মামলায় বাংলাদেশ চালকল মালিক সমিতির সভাপতি গ্রেপ্তার। নোয়াখালীতে স্ত্রীকে হত্যা করে লুকিয়ে ছিল চট্টগ্রামে। ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য সহকারী নিয়োগ এসএসসি পাশেই আবেদন। শেখ হাসিনার মামলায় সোমবার জবানবন্দি দেবেন মাহমুদুর রহমান ও নাহিদ ইসলাম প্রসিকিউটর। চাকসু নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি পক্ষ ছাত্র শিবির। বন্দুকযুদ্ধে নাটক সাজিয়ে দুই শিবির নেতাকে গুলি, কনস্টেবল কারাগারে। ইতিহাস তৈরি হয় ভাঙার জন্য, বললেন লিটন দাস কুমার। ব্রাজিল আর্জেন্টিনা অঞ্চল থেকে বিশ্বকাপ নিশ্চিত করল যারা। বাবরকে ফেরাতে যে যুক্তি দিলেন ওয়াসিম। প্রথম বাংলাদেশি হিসেবে দক্ষিণ আফ্রিকার লিগে তাইজুল। হার দিয়ে বিশ্বকাপ বাছাই শেষ আর্জেন্টিনার। ব্রাজিলকে হারিয়ে বিশ্বকাপ প্লে অফে বলিভিয়া। এশিয়া কাপের ম্যাচ সহ টিভিতে আজকের খেলা।